একটা ছোট্ট গ্রামে বাস করত Meena নামের 10 বছরের একটি মেয়ে। Meena ছিল খুব কৌতূহলী, তার কাছে সবকিছুই নতুন ও মজার। কিন্তু সবচেয়ে বেশি তার কৌতূহল ছিল চাঁদ নিয়ে। প্রতিদিন সন্ধ্যায় আকাশে চাঁদ উঠলে Meena খোলা জানালা দিয়ে তাকিয়ে থাকত। চাঁদের আলোয় যেন তার মনের মাঝে জ্বলে উঠত হাজারো প্রশ্ন। একদিন Meena ঠিক করল সে চাঁদ সম্পর্কে আরও জানতে চাইবে। সে তার দাদির কাছে গিয়ে জানতে চাইল, দাদি, চাঁদ এত সুন্দর কেন? চাঁদের সাথে আমাদের পৃথিবীর সম্পর্ক কি? দাদি হেসে বললেন, Meena, চাঁদ আমাদের পৃথিবীর প্রিয় সাথী। যখন তুমি রাতে ঘুমাতে যাও, তখন চাঁদ তোমার উপর নজর রাখে, তোমাকে রক্ষা করে। চাঁদ আমাদের পৃথিবীর একটি প্রাকৃতিক উপগ্রহ। Meena তবু মনের প্রশ্ন থামাতে পারল না। দাদি, চাঁদ কি খুব দূরে? দাদি মাথা নেড়ে বললেন, হ্যাঁ, চাঁদ খুবই দূরে। কিন্তু একদিন মানুষ চাঁদে পৌঁছেছে, আর তারা সেখান থেকে পৃথিবীকে দেখেছে। মিনার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। মানুষ কি সত্যিই চাঁদে গিয়েছে? দাদি বললেন, হ্যাঁ Meena, একদিন একজন মানুষেরা চাঁদের বুকে পা ফেলেছে। তার নাম ছিল নীল আর্মস্ট্রং। দাদি তাকে চাঁদে যাওয়ার গল্প বললেন এবং কিভাবে মানুষ সেখানে গিয়ে রকেট ব্যবহার করে ফিরে এসেছিল। মিনার কল্পনা তখন চাঁদের মাটিতে ঘুরতে শুরু করল। সে ভাবতে লাগল, আমার যদি চাঁদে যাওয়ার সুযোগ হতো। সেই রাতে Meena এক স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল, সে একটা ছোট্ট রকেটে চড়ে চাঁদের দিকে উড়ে যাচ্ছে। রকেটটা যত উঁচুতে উঠতে লাগল, পৃথিবীটা তত ছোট হতে লাগল। তারপর হঠাৎ করেই Meena চাঁদের মাটিতে নামল। সেখানে সে দেখল সবকিছুই ধূসর, কিন্তু চারিদিকে এক অদ্ভুত শান্তি। Meena হাঁটতে শুরু করল, পায়ের নিচে মাটির নরম স্পর্শ পেয়ে তার খুব মজা লাগল। সে চাঁদের মাটিতে হাত ছোঁয়াল, একটা ছোট পাথর তুলে নিল স্মৃতি হিসেবে রাখার জন্য। মিনার চোখের সামনে দিয়ে যখন পৃথিবীর দিকে তাকালো, তখন পৃথিবীটা তাকে ছোট্ট একটা নীল সবুজ বলের মতো মনে হলো। সে তখন অনুভব করল কত বড় পৃথিবী আর কত ছোট সে। হঠাৎ Meena অনুভব করল কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে। সে ঘুরে দাঁড়িয়ে দেখল একজন বয়স্ক মহিলা সেখানে দাঁড়িয়ে আছেন। মহিলার মুখে ছিল মায়াবী হাসি। মহিলা বললেন, Meena, তুমি চাঁদ সম্পর্কে জানতে চেয়েছিলে, তাই আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। Meena বিস্ময়ে বলল, আপনি কে? মহিলা বললেন, আমি চাঁদের রানী। চাঁদ সম্পর্কে জানতে চাও? তাহলে শোনো, চাঁদ আর পৃথিবীর মাঝে একটি গভীর সম্পর্ক আছে। আমরা একে অপরকে ভালোবাসি এবং রক্ষা করি। Meena চাঁদের রানীর কথা মন দিয়ে শুনতে লাগল। রানী তাকে বললেন, চাঁদ পৃথিবীর কাছাকাছি থাকলেও আমরা অনেক দূরে। তবে আমরা সব সময় পৃথিবীর সাথেই আছি। আমাদের আলো পৃথিবীকে আলোকিত করে, আমাদের সাথে যুক্ত করা জোয়ার ভাটা।
রানী আরও বললেন, Meena, তুমি এই পৃথিবীর একজন, কিন্তু তুমি সব সময় আমাদের চাঁদের সাথেও যুক্ত থাকবে। তুমি যখনই চাঁদ দেখবে, মনে রাখবে আমরা তোমার পাশে আছি। মিনার স্বপ্নের মাঝেই যেন তার মনের সব প্রশ্নের উত্তর পাওয়া গেল। সে চাঁদের রানীকে ধন্যবাদ জানিয়ে বলল, আমি সব সময় চাঁদকে মনে রাখব। সকালবেলায় Meena ঘুম থেকে উঠল এবং স্বপ্নের কথা মনে পড়ল। সে বুঝতে পারল, সে চাঁদ সম্পর্কে অনেক কিছু শিখেছে, যদিও সে চাঁদে যায়নি। Meena সেই দিন থেকে প্রতিদিন চাঁদের দিকে তাকিয়ে রানীর কথা মনে করে। চাঁদ এখন আর শুধু একটি আলো নয়, বরং তার জন্য বিশেষ কিছু। এভাবেই Meena চাঁদকে ভালোবেসে ফেলল এবং তার জীবনের প্রতিটি রাত চাঁদের আলোতে মুগ্ধ হয়ে কাটাতে লাগল। চাঁদ তার কল্পনার সাথী হয়ে রইল, আর সে জানল, চাঁদের আলো পৃথিবীর প্রতিটি মানুষের জন্যই এক আশীর্বাদ।